আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমরা দেখাবো একটি দুর্ঘটনা, যেটা হয়েছে সরাসরি টহল পুলিশের সাথে। যখন শরীয়তপুরে টহল পুলিশরা যখন এক্সপ্রেস ওয়েতে ছিল, তখন একটি বেপরোয়া গতিতে একটি ধেয়ে আসা গাড়ি তাদের গাড়ির সাথে ধাক্কা দেয়। আমরা প্রতিনিয়তই সচেতনতামূলক ভিডিও দেই। আজকে যে গুরুত্বপূর্ণ ভিডিওটি তা হচ্ছে একটি ভয়াবহ অ্যাক্সিডেন্ট। আর অ্যাক্সিডেন্টগুলো মূলত আপনাদের কাছে শেয়ার করার মূল উদ্দেশ্য হচ্ছে আমরা সতর্কতার সাথে যাতে গাড়ি চালনা করি বা রাস্তাঘাটে দেখে শুনে পথ চলি। আমরা মূলত এই ভিডিওটা দেখতে পাচ্ছেন আপনারা যে একটি এক্সপ্রেস ওয়েতে যখন টহল পুলিশরা রাস্তায় চলছে, তখন ওভার স্পিড বা অতিরিক্ত গতিশীল একটি গাড়ি এসে টহল পুলিশের গাড়িতে ধাক্কা দেয়। এই ধাক্কার কারণে হতে পারতো বড় একটি দুর্ঘটনা। আর মূলত এই প্রতিযোগিতামূলক একটি গাড়ি একটি গাড়িকে প্রতিযোগিতার সাথে কে কার আগে যেতে পারে, এই প্রতিযোগিতার কারণে সাধারণ মানুষের যাচ্ছে নিরীহ প্রাণ। আমরা চলুন এইসব ওভারটেকিং বা অতিরিক্ত গতি এড়িয়ে গাড়ি চালাই। আমরা সবাই সচেতন হই, ট্রাফিক আইন মেনে চলি। আল্লাহ হাফেজ।